আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি ভিডিও নিয়ে আসলাম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন পুঁই শাক অংশটিতে আমি এখন চলে এসেছি। হ্যাঁ ভিউয়ার্স, এই ছোট বেডটিতে আমরা পুঁই শাক লাগিয়েছিলাম। ছাদ বাগানে প্রতি বছরই টুকটাক পুঁই শাক করা হয়। মাশাআল্লাহ, পুঁই শাকের গ্রোথও ভালো হয়। আমি আপনাদেরকে একটি পাতা দেখাচ্ছি, খেয়াল করুন ভিউয়ার্স, এই পাতাটি কি পরিমাণ বড় হয়েছে মাশাআল্লাহ। ছাদ বাগানে এখন যে পুঁই শাকগুলো দেখছেন, এই পুঁই শাকগুলোর বীজ আমরা নিজেরাই সংগ্রহ করেছি গত বছর যে পুঁই শাকগুলো হয়েছিল সেখান থেকে। এই ছোট বেডটি থেকে এখন আমরা পুঁই শাকগুলো কাটবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, পুঁই শাক সবচাইতে মজা লাগে আমার কাছে মনে হয় গুঁড়া চিংড়ি মাছ দিয়ে। তো বড় চিংড়ি দিয়েও রান্না করলে ভালো লাগে, আমরা দুইটাই খাই আলহামদুলিল্লাহ। আর ছাদের শাক বলে কথা, আসলে ছাদে যখনই শাক হয় তখন শাকগুলো দেখলে এত শান্তি লাগে, এত ভালো লাগে, তখন মনে হয় যেন যে ছাদ বাগানে যে পরিশ্রমটুকু দেওয়া হয় এটুকু সার্থক। তো ছাদ বাগান থেকে আপনারা অনেকেই চাষ করেন, অনেকের ছাদ বাগান অনেক বেশি পছন্দের। মাশাআল্লাহ ভিউয়ার্স, এই পাতাটি একটু দেখুন, অনেকটা পান পাতার মতো, এত বড় হয়েছে মাশাআল্লাহ। আসলে ছাদ বাগানে যখন আপনি পর্যাপ্ত মাটি দিতে পারবেন, আর মাটির পাশাপাশি যদি আপনি সার প্রয়োগ করতে পারেন, সার বলতে অনেকেই মনে করেন আমি হয়তো বা কৃত্রিম সারের কথা বলি, না ভিউয়ার্স, আমাদের ছাদ বাগানে এখন পর্যন্ত আপনারা যত ভিডিও দেখেছেন, আমি আশা করি আপনারা দেখেছেন, ওখানে একটি ভিডিওতেও কিন্তু আমি কৃত্রিম সার ব্যবহার করিনি। আমরা মূলত ঘরে যেই সবজি আনা হয় সেই সবজির উচ্ছিষ্ট ময়লাগুলো রোদে শুকিয়ে মূলত মাটিতে প্রয়োগ করার চেষ্টা করি। আর ঠিক জৈব সার বলতে পারেন, আমরা জৈব সার নিজে থেকেই রেডি করি এবং সেগুলোকেই পচিয়ে বা শুকিয়ে মাটির নিচে দিয়ে গাছগুলোকে সারের ব্যবস্থা করে দিই। যে কোনো সবজি বলুন বা ফল গাছ বলুন, আপনি যদি গাছে পর্যাপ্ত খাবার না দেন সেক্ষেত্রে কিন্তু শাক বলেন বা অন্যান্য সবজি গাছ বলেন কোনোটাই ভালো হবে না। তো সেজন্য এগুলো চাষাবাদে আপনাকে অবশ্যই সবজির যে খাবার, সেই খাবার হিসেবে নিজেদের তৈরিকৃত ন্যাচারাল সার দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা যতটুকু দেই তাতে তো ভালো ফলন পাই, আপনারাও ট্রাই করে দেখতে পারেন ইনশাআল্লাহ। ছাদ বাগানে এই অংশটি থেকে মনে হচ্ছে যে আগা পাড়ার কোনো প্রয়োজন নেই, যে পরিমাণ বড় বড় পাতা হয়েছে সেগুলোতেই আজকে আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, ছাদ বাগানে অনেক বেশি খাটতে হয়। ছাদ বাগানে আপনি যদি পরিশ্রম না দেন তাহলে কখনোই ভালো ফসল উঠানো সম্ভব না। তো যদি টাটকা টাটকা এরকম পুঁই শাক খেতে চান তাহলে অবশ্যই ছাদ বাগানে একটি বেডের ব্যবস্থা করে দিবেন, সেখানে কিছুটা মাটির ব্যবস্থা করবেন এবং ন্যাচারাল যে সার, সেই সারের ব্যবস্থা করবেন। ইনশাল্লাহ আপনার ফলন অনেক বেশি ভালো হবে। কেমন লাগলো আজকের ভিডিওটি ভিউয়ার্স, সবাই জানাবেন ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা পূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ, সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।